হ্যাঁ দাদা দাদা দাদা, একটা দাদা প্রশ্ন মনে আসছিল। একটা লোক দেখতেছি না মনের মতন, একটা দাদা প্রশ্ন করব, কিন্তু দাদা প্রশ্নটা মনে ছিল। দেখি, আরে ওই যে একটি, আরে এ শুল মিয়া, হেই, হ্যাঁ আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন নি? ভাই ঘুমত উঠাইছি।
আচ্ছা আচ্ছা, এই তোমাকে পাইছি ভালো হয়েছে।
তা আপনি এনে কিরেন?
আমি এখানে একটু হাঁটতেছি, কিন্তু একটা দাদা প্রশ্ন মনে হলো আতিকে একটা জিনিস দেখা, কিন্তু হ্যাঁ আচ্ছা দেখি, তুমি তো আগে দাদাগিরি ছিলা।
তা আপনি কিরেন ন? আপনার মনের ভিতরে দাদা প্রশ্ন উকি দিছে, আপনি কি আবার দাদা পাইছে নাকি?
হ্যাঁ মাস, আরে তোমার মাস্টুরি টাস্টুরি ডাইলা পানি তালা দাও।
হ্যাঁ, আগে তো আমরা দাদার মাস্টার গেছে, আমরা সবাই জানেন। আরে ভাই,
এখন এখন আমাদের যে মাস্টুরি, এখন আমি তোমাকে সাধারণ একটা জিনিস দেবো, এটার ভিতরে তুমি হাইরে দেবে।
কি ভালো লাগলো ভাই।
আচ্ছা আমি একটা দাদার থেকে একটা প্রশ্ন করি, তুমি বলো তো দেখি।
হ্যাঁ বলো, হ্যাঁ বলো দেখি কি প্রশ্ন।
জলেতে চলাচল, হ্যাঁ, কখনো সে শোনা জল
জলেতে চলাচল কখনো যে পানি ছোঁয় না, মানে পানি ধরেই না, হুঙ্গও না।
না, না, জলেতে চলাচল কখনো ছুঁয় না পানি, পর বলো তো এটা কোন প্রাণী?
আচ্ছা, হুম, জলে চলে না ছুঁয়ে পানি, এ আবার কোন প্রাণী?
না ছুঁয়ে পানি, সে আবার কোন প্রাণী?
এই মিয়া, আপনি কি মাথা ঠিক আছে আসলে? হ্যাঁ, আমার আমার
হ্যাঁ আমি বলছি তোমার দাদাগিরি ভিতরে দেবো গা।
আচ্ছা ভাই, এই মিয়া আপনি কত? আচ্ছা, পানির ভিতরে হ্যাঁ মানে চলাফেরা করে, তো পানির ভিতরে চলো তো এটা ভিজবই।
হ্যাঁ কখনো না।
হ্যাঁ
যেমন তুমি এখন রোড দিয়ে মাটি দিয়ে হাঁটতেছ,
হ্যাঁ, তো মাটি আতেছি, মাটি লাগাম ফাটার লাগিয়ে রয়েছে না।
হ্যাঁ মাটির লগে লাগিয়ে রয়েছো, কিন্তু আর মাটির লগে লাগিয়ে রয়েছো ঠিক আছে, কখনো মাটি তোমার গায়ে বাজে না।
হ্যাঁ, তো আমি কি হাওয়া দিয়ে উঠতেছি? হ্যাঁ, হুম হুম, এই মিয়া গায়ে না গা বলতে পুরো শরীর তো ঠ্যাং ভিতরে বাজাচ্ছে না।
বাজলে কিছু মাটিতে তুমি গড়াগড় করো, আর ওই ওই প্রাণীটা পানি দিয়ে হাঁটতেছে, কিন্তু পানি তার গায়ে বাজে না,
তাই হুম হুম, মানে প্রশ্নটা এরকম, জলে চলে মানে পানিতে চলে না ছুঁয়ে পানি, এ আবার কোন প্রাণী?
পানিতে চলে, হ্যাঁ না ছুঁয়ে পানি, এটা আবার কোন প্রাণী?
এটা একটা কথা হইলো ভাই।
পানি কখনো আর গায়ে বাজবে না, কিন্তু গায়ে চলাচল পানি,
হ্যাঁ, পানিতে চলে, চলাচল পানি ভিত্তিক করে, কিন্তু তার গায়ে ভিজে না, শৈল ভিজে না।
হ্যাঁ আর গায়ে পানি বাজে না, না না, এটা আবার কোন প্রাণী বলো?
ভাই ভাই এটা কি ওই আলাদিনের কিছু নাকি? ওই যে আলাদিনের ইয়া ফুতু ফুতু ফুতিবের মতো, যে ওই যে আলিফ লাইলা, না না, ওই যে আলিফ লাইলা দেখছি আমরা, আলিফ লাইলা যে জাদুর গালিচার ভিতরে উড়তো, হ্যাঁ, পানির ভিতরে সাগরের ভিতরে যাইতো, হেরানি কোনো।
আর আলাদিনের চারাক না, আলাদিনের চারাক না, আরে দূর, ওগুলো তো কম্পিউটার বাহাদুর। আমি তোমাকে দিচ্ছি দাদা বইয়ের থেকে দাদাগিরি, দাদাগিরি চিনো?
হুম ভাই ভাই, তা এটা এটা তাহলে কি জানেন? এটা যদি না তাহলে এটা হইব ফরিন ফরিন ফরিন।
হ্যাঁ ফরেনের চলাচলকে পানি
এ মিয়া, পানির ভিতরে পানি পানির ভিতরে ইয়া চলাচল করে
উর্ফে তো উড়াইলে না যায়, উর্ফে তো আইটা যায়, পানিতে আইটা যায়।
তো পানি আড়ে না, পানির ভিতরে আড়ে না।
হ্যাঁ হরিণ তো ওর পাকা যায়, উড়াইলে যায়।
মিয়া আপনি এমন প্রশ্ন করেন মিয়া, আজীবন আমি প্রশ্ন করেছি আর আপনি এমন প্রশ্ন লই আইছেন মিয়া।
আরে তোমার প্রশ্ন এ কারণে তো বললাম, আমাদের দাদাগিরির প্রশ্ন যখন শুনবা তোমাদের দাদাগিরি ভিতরে দেবো গা।
হ্যাঁ, এটা প্রশ্ন হইবে, এটা প্রশ্ন হইলো। হ্যাঁ হ্যাঁ, আরে মিয়া কি কন না এখন, কি কন না এখন মিয়া, আজগুবি কথা মিয়া।
পারবা না উত্তর দিতা। আরে বলো তুমি আগে, এটা কি?
হে মিয়া আমার কথা বোঝেন।
পানিতে চলাচল সোনা আছে পানি, সে আবার কোন প্রাণী?
আচ্ছা ভাইয়ারা, আচ্ছা ভাইয়ারা, আচ্ছা এই যে ভাইয়ে এ ফাঁকনা ফাঁকনা দাঁড়িয়ে যে ফাঁকনা ফাঁকনা কথাটি কইতাছে ভাই, আপনারা কন তো এমন কোনো প্রাণী আছে যে ফানিতে চলে, ফানির ভিতরে চলে, ফানির ভিতরে চলে কিন্তু তার হাত পা ঠ্যাং মানে শরীর ভিজে না? আপনি কন তো ভাই এমন কিছু আছে?
এটা কোন প্রাণী বলো?
একমাত্র একমাত্র কি জানি, একমাত্র তোমার পোকামাকড় ফানির ভিতরে উড়ে, বা ওই যে অনেক সময় দেখা যায় কি জানি এ বিভিন্ন মানে পাখি বা অনেক কিছু আছে তারা কি ফানির ভিতরে এমনি উড়ে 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 যায়, ভিজে না,
আর ওগুলো তো উইরা যায় ভাই, এটা পানিতে হাইটা যায়।
ফানির ভিতরে আইটা যায়।
হ্যাঁ, এটা আবার কোন প্রাণী?
এই মিয়া আপনার মাথা ঠিক আছে মিয়া, ফানি দিয়া যদি আইটা যায়, এই মিয়া ভাই আমরা কত ফানিতে যদি আইটা যায় আবার ঠ্যাং কি না ভিজে?
আমার মাথা ঠিক আছে
হ্যাঁ শরীর ভিজে না ঠিক আছে, ঠ্যাং তো ভিজবো।
না, সেটা ভিজে না, আমি তো বললাম সেটা ভিজে না, ভিজবো না, পানি শো না, পানি আর গায়ে বাজেই না।
আরে ভাই আপনি একটা মিয়া এটা কোনো উত্তর আছে ভাই? ভাই আপনাকে এটা কোনো উত্তর আছে? এই মিয়া একটা ফাতা, ফাতা যেন উড়ে ফানিতে পড়ে, ফাতাটা তো ভিজে,
আহা ভিজে মানে, কিন্তু আমি তো তোমাকে বলছি এটা ভিজে না দেখা, পানি দিয়ে হাইটা যায়, এটা আবার কোন প্রাণী?
কি আর ভাই ভিজবে না কেন? আরে মিয়া এ উত্তর তুমি আপনারই জানা নাই।
আমার জানা না থাকলে আমি তোমাকে দিছি।
হ্যাঁ এ মিয়া যা হুম হুম
তুমি বলো, তুমি যদি না জানো, দর্শক মণ্ডলীকে বলি, দর্শক মণ্ডলী এটা আবার কোন প্রাণী পানি দিয়ে হাইটা যায়?
হুম দর্শক দর্শক মন্ডলী আমি বলি দেখেন, যেমন জোনাকি পোকা, এরপরে উই পোকা, এরপরে কেন বোমরা পোকা, এরপরে ফরিং, হ্যাঁ মানে এ জাতীয় যে পোকামাকড়গুলো আছে এগুলো দেখবেন আপনি ফানির উঠে দিয়ে এমনি ফি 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 করে উড়ে ইয়ে করে, কিন্তু তাকে ঠ্যাং ভিজে, তাকে ঠ্যাং ঠিকই বলছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ভাই আপনি যদি বিশ্বাস না হয় আমাকে তো মানে আমি তো কইলে এ ফানির একটা দইরা তারপরে এমনি দইরা ঠ্যাং ডাল দিতে আমি এই ঠ্যাং ভিজিনি।
আরে তুমি না পারবা না, এটা ভিজে না, তুমি নিজ চোখে দেখাবো আমি তোমাকে, এটা ভিজে না, কিন্তু পানিতে হাঁটতেছে।
হ্যাঁ আপনি কি আপনি কি আপনি কি প্রাণীটা দইরা দিতে পারবেন ঠ্যাং ভিজে না ভিজে?
তুমি পাশাপাশি ছিলা, তুমি কিন্তু এটা বাঙালি পাতা বিবেচনা করিয়া কিন্তু তোমার মাথা আসতেছে না, তোমার পাশাপাশি ছিলা।
হুম কি পাশাপাশি ছিল, পাশাপাশি ছিলাম আমি আসতে পারে নাই।
হ্যাঁ, ওটা কখন ওটা কখনো পানিতে চলাচল হয়, পানি ভিজে না, এটা আবার কোন প্রাণী?
হুম হুম ভাই আমি বুঝালাইছি, আমি বুঝালাইছি, আমি বুঝালাইছি।
হ্যাঁ কি? হ্যাঁ বই জ্বালালে ভাঙাই দাও দর্শক মিনিট কও।
উত্তরটা কি জানেন আমি কই ভাই, আঙ্গ ফুগুরে মাছের ফজটা আমরা দেখছি পাতলা ফোকা আছে, এদের দূরে লম্বা লম্বা ফোকা, এটা ফানির ভিতরে কি সুন্দর স্পিডে দৌড়াদৌড়ি করে ভাই।
হ্যাঁ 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 হ্যাঁ
এটা আমরা মানে মানুষ এমনি স্পিডে দৌড়তে, এটা ফানির ভিতরে কেমনি স্পিডে দৌড়াদৌড়ি করে, এত তোর ইয়া ফোকা, এটা ঠ্যাং আছে আটটা দশটা, এই ঠ্যাংয়ের ভিতরে ফানির ভিতরে দৌড়া হেঁটে করো ভাই।
হ্যাঁ হ্যাঁ, এটার নাম কি বলো?
ওই ওইটার নাম তো ভাই আমার মাথা ভিতরে আইতাছে না, নামটা আইতাছে, নামটা কি ফোকা জানি করে।
হ্যাঁ দর্শক মন্ডলী, সে কিন্তু উত্তর ভাঙ্গাইছে, কিন্তু জন্তুটার নাম বলতে পারতেছে না।
হুম হ্যাঁ ভাই, ভাই আমি উত্তর দিতে পারছি ভাই, নামটা মাথা ভিতরে আইতাছে না ভাই।
হ্যাঁ, ওই জন্তুটার নাম বলতেছে না। আপনারা যদি ওই জন্তুটার নাম জানেন,
এ মেয়ে জন্তু না পোকা, এটা পোকা
আরে পোকাই তো, এটা জন্তু না।
ভাই। আমি কিন্তু পোকাটা আসলে চিনছি, আমি চিনি, কিন্তু এখন যদি পারতাম দৌড়ে দেখাতে পারতাম, কিন্তু এটার নামটা মাথায় ভিতরে আইতেছে না ভাই।
হ্যাঁ
আপনারা যদি পারেন একটু নামটা কয়ে দেন ভাই। হ্যাঁ আমি যাবে কইতেছি, এটা ফানির প্রতি এমনি বিল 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 করে, আর আবার কি স্পিডে মনে হচ্ছে ফুটবল খেলতে, ফুটবল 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 খেলার মতো মানে যেমনি প্লেয়াররা দৌড় করে এমনি দৌড়ায়, কিন্তু ভাই দৌড় জানা ভাই, ঠ্যাং ভিজা না।
হ্যাঁ
আমি চিনছি জিনিসটা কি, কিন্তু ভাই আমি নামটা মাথায় যাইতেছে না ভাই। একটু আমরা যদি পারেন নামটা একটু কয়ে দিয়ে এ বে থোতা মকায় মোতা করে দেবো ভাই।
আচ্ছা দর্শক মন্ডলী, হ্যাঁ আল্লাহ হাফেজ।
গেলাম আমি, গেলাম গেলাম, মাথা গরম আছে।
দর্শক মন্ডলী, হ্যাঁ উত্তর কিন্তু সঠিক দিছে, কিন্তু জন্তুটার নাম বলতেছে পারতেছে না। পানিতে চলাচল, সে ভিজে না জল, কিন্তু সব সময় এটার নাম বলতেছে, কিন্তু চোখও দেখতেছে, নামও বলতেছে, বলতে পারতেছে না এটার নামটা। আপনারা যদি এটার নাম সঠিক দিতে পারেন তাহলে বলেন।